এক কেজি SA তেলাপিয়া উৎপাদন করতে কত টাকা খরচ হয়, কত কেজি খাবার লাগবে, এবং কি এই যে SA তেলাপিয়া উৎপাদন করতে কত সময় লাগে, কত সময় বাজারজাত করা যায় সেই সম্পর্কে আজকে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটন প্রেস করে দিবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন SA তেলাপিয়া যখন চাষ করতে যান সেক্ষেত্রে আমরা বলি কি খাই কম বাড়ে বেশি, দ্রুত বর্ধনশীল তেলাপিয়া হওয়ার কারণে অসংখ্য SA তেলাপিয়া খামারি SA তেলাপিয়া চাষ করে আজকে সফল উদ্যোক্তা হয়েছেন। সো আপনিও চিন্তা করছেন কি SA তেলাপিয়া চাষ করবেন। এই যে SA তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে এক কেজি তেলাপিয়া উৎপাদন করতে খরচ কত হবে? বাজারে অন্যান্য বিভিন্ন ধরনের তেলাপিয়া আছে, সেই তেলাপিয়ার তুলনায় যদি SA তেলাপিয়া কম খাবার খাই বড় হয়ে যায় এবং কি এই মাছে যেহেতু রোগ ব্যাধি কম হয়, যার কারণে দেখবেন কি এই SA তেলাপিয়ার ক্ষেত্রে খরচটা কম হয়। খরচ কম হলে লাভের পার্সেন্টেজ বেশি হবে এবং কি এই SA তেলাপিয়ার কালার যেহেতু সুন্দর হয়, মাছ কিন্তু দুই পয়সা বেশি দামে বিক্রি করতে পারবেন। এই জন্য বলবো আপনি অবশ্যই অবশ্যই SA তেলাপিয়া চাষ করার সিদ্ধান্ত নিয়েছেন, অবশ্যই অবশ্যই আমি আপনাকে welcome জানাচ্ছি। এখন এই যে SA তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে খরচ কত হবে, খরচ বের করার জন্য আমরা কি করবো, আমরা খরচের ধরনগুলো বা খরচের খাতগুলো জানার চেষ্টা করবো। প্রথমে আসেন কি তেলাপিয়ার পোনা সংগ্রহ করবেন, তারপর কি করবেন খাদ্য খরচ করবেন, এরপর কি করবেন অন্যান্য বিভিন্ন ধরনের খরচ আছে সেই খরচগুলো করবেন। কি কি খরচ আছে? পুকুর ভাড়া আছে, শ্রমিকের খরচ আছে, বিদ্যুৎ বিল আছে, চুন লবণ সারের খরচ আছে, ওষুধ খরচ আছে, আড়ত খরচ আছে, ট্রান্সপোর্ট খরচ আছে, এবং কি জাল টানা থেকে শুরু করে আনুষঙ্গিক অনেক ধরনের খরচই থাকে, সেই খরচগুলো কিন্তু আছে। এই যে সকল খরচ মিলে আমাদের কি হবে, তেলাপিয়া উৎপাদন খরচটা বের করতে হবে, তাই না? এই যে আমরা এক কেজি তেলাপিয়া উৎপাদন করতে যাইতেছি সেক্ষেত্রে তিন পিস তেলাপিয়ার ওজন মিলে আমাদের কি হবে, এক কেজি হবে। এই যে এক কেজি সমান তিন পিস তেলাপিয়া, অর্থাৎ তিন পিস তেলাপিয়ার দাম আমরা ধরবো, কারণ কি আমরা এক কেজি তেলাপিয়া উৎপাদন খরচটা বের করতে যাইতেছি। তো এক কেজি তেলাপিয়ার জন্য তিন পিস তেলাপিয়া লাগবে, কারণ কি এক একটা তেলাপিয়ার ওজন তিনশো গ্রাম প্লাস ওজন হবে। তো তিনশো গ্রাম প্লাস ওজন হলে কিন্তু বাজারে সচরাচর বেশি বিক্রি হয়, এই সাইজের তেলাপিয়ার চাহিদা বেশি থাকে। তো আমরা কি করবো, তিন পিসে কেজি করে মাছ বাজারজাত করবো। তো তিন পিসে কেজি করে যখন মাছ বাজারজাত করবো সেক্ষেত্রে তিন পিস পোনার দাম আছে। তো তিন পিস পোনার দাম কত, পাঁচ টাকা। অর্থাৎ ট্রান্সপোর্ট খরচ সহ সকল কিছু যোগ করে দিয়ে দুই হাজার পঁচিশ সালের এসে তেলাপিয়ার পোনা তিন পিস পোনা ট্রান্সপোর্ট খরচ সবকিছু মিলে হয়তো বা পাঁচ টাকার আশেপাশে আপনাকে খরচ করতে হইতেছে। তো আপনি পাঁচ টাকা দিয়ে তিন পিস তেলাপিয়ার পোনা সংগ্রহ করলেন, কি পোনা, এসে তেলাপিয়ার পোনা। এখন এই যে পোনা সংগ্রহ করলেন এর পিছনে আপনাকে কি করতে হবে, খাবার খরচ করতে হবে। খাবারের পিছনে সবচেয়ে বড় খরচটা হয়ে থাকে, এই জন্য বলবো পোনার দাম হয়তো খুব বেশি না, কিন্তু খাদ্য খরচটা মেন। এই খাদ্য খরচটা কেমনি মেন, যে এক কেজি তেলাপিয়া উৎপাদন করতে তেরোশো গ্রাম খাবার লাগে। আপনি বললেন যে ভাই মাত্র তেরোশো গ্রাম খাবার লাগে? হ্যাঁ, তেরোশো গ্রাম খাবারেই এক কেজি তেলাপিয়া উৎপাদন হয়ে যেতেছে। এই যে এফসিআর, এফসিআর জিনিসটা কি, ফুড কনভার্সন রেশিও, মোট মাছের ওজন ডিভাইডেড বাই মোট খাদ্য, এটাকে বলা হইতেছে কি এফসিআর। আশা করি বুঝতে পারছেন। তো আমরা এই তেরোশো গ্রাম খাবারে আমরা কি করব, এক কেজি তেলাপিয়া উৎপাদন করব। এসে তেলাপিয়ার পোনা খাই কম বাড়ে বেশি। দুই হাজার পঁচিশ সালের নতুন পোনা পনেরো মার্চ থেকে ডেলিভারি শুরু হয়ে গেছে, ডেলিভারি চলবে পঁচিশে নভেম্বর পর্যন্ত। এই যে তেরোশো গ্রাম খাবারে উৎপাদন করতেছি, সেই তেরোশো গ্রাম খাবারের দাম কত?
প্রতি কেজি খাবারের দাম সর্বোচ্চ দাম আশি টাকা কেজি হতে পারে এবং কি তেরোশো গ্রাম যদি খাবার হয় সেক্ষেত্রে একশো ষাট টাকা আপনাকে খাদ্যের পিছনে খরচ করতে হবে। তার মানে দেখতেছেন কি পোনার দাম হলো পাঁচ টাকা, তারপরে আপনাকে একশো ষাট টাকা খালি খরচ করতে হইতেছে শুধুমাত্র খাবারের পিছনে। এই জন্য বলা যাচ্ছে কি সবচেয়ে বড় খরচ হলো কি এই খাবারের পিছনে খরচ। এই খাবারটা তাহলে নিম্নমানের দেওয়া যাবে না। আবার যেই খাবারটা খাওয়াইতেছেন সবচেয়ে বেশি দামি খাবার খাওয়াইতেছেন, এই খাবারটা যেই মাছের খাওয়াইতেছেন সেই পোনার যদি মান খারাপ হয় সেক্ষেত্রে কিন্তু রেজাল্টটা পাবেন না। কাঙ্ক্ষিত রেজাল্ট পাইতে গেলে আপনাকে কি করতে হবে, ভালো মানের পোনা সংগ্রহ করতে হবে, তারপর ভালো মানের খাবার দিতে হবে। তাহলে এই দুইটা খরচ দিয়ে আপনাকে কিন্তু মেইন খরচটা দাঁড়াই গেল। এর পাশাপাশি অন্যান্য যে খরচগুলো আছে সেই খরচগুলো কি কি, পুকুর ভাড়া, শ্রমিক খরচ থেকে শুরু করে বিদ্যুৎ বিল, পানির বিল থেকে শুরু করে ওষুধ, চুন, লবণ, সার থেকে শুরু করে আড়ত খরচ, আনুষঙ্গিক খরচ মিলে প্রতি কেজি তেলাপিয়ার পিছনে আপনাকে দশ টাকা থেকে বারো টাকা খরচ যোগ করতে হবে। অর্থাৎ এই পাঁচ টাকা, একশো ষাট টাকা এবং বারো টাকা এই যোগ করে দেখবেন কি একশো বিশ টাকার মতন আপনাকে কি করতে হবে, খরচ করতে হবে এক কেজি তেলাপিয়া উৎপাদন করতে। যদি আপনি তিন পিসে কেজি না করে দুই পিসে কেজি করে উৎপাদন করতেন সেক্ষেত্রে কি হতো, এই যে পোনার দাম একটু কমতো, দুই পিস পোনার দাম তো আর পাঁচ টাকা না, তাই না? তাহলে একটু খরচ কমতো, অর্থাৎ এক টাকা দুই টাকা প্রতি কেজিতে খরচ কমতো। আবার আপনি যদি চার পিসে কেজি করে বিক্রি করেন সেক্ষেত্রে কিন্তু পোনার দাম একটু বাড়বে, অর্থাৎ দুই এক টাকা কিন্তু খরচ বাড়বে। এখন এই যে তিন পিস পোনা পাঁচ টাকা, এই যে অল্প দামে এসে তেলাপিয়ার পোনা পাওয়া যেতেছে, অন্য জায়গাতে পোনা কিনতে গেলে দাম বেশি লাগবে। এখন দামি পোনা কিনলেন তার মানে কি খরচ বেশি হবে। আবার অনেকে সস্তায় পোনা খুঁজেন, তিন পিস পোনা কেমনে পঞ্চাশ পয়সা দিয়ে পাওয়া যায়, এই যে তিন পিস পোনা পঞ্চাশ পয়সা দিয়ে কিনছেন সেক্ষেত্রে এই যে বাদ বাকি যে খরচগুলো করতেছেন সেই খরচটাই একেবারে জলে যাবে, আসলে জলে যাবে, একদম পানিতেই পড়বে, লাভ আর হবে না। আশা করি বুঝতে পারছেন। সো ন্যায্য দামে আপনি এসে তেলাপিয়ার পোনা পাইতেছেন, সঠিক মানে খাবার দিতেছেন, সঠিক রেজাল্টটা পাবেন এবং কি চার মাসে মাছ বাজারজাত হবে, চার মাসে মাছ বিক্রি হবে মানে হবে, এটা একদম চ্যালেঞ্জ করতে পারবো। কারণ কি আমাদের অসংখ্য এসে তেলাপিয়া খামারি চাষ করে বিক্রি করতেছেন। সো আপনিও একজন এসে তেলাপিয়া চাষি হতে পারেন। এখন এই যে এসে তেলাপিয়া যখন চাষ করবেন সেক্ষেত্রে আমরা কি দিব, গাইডলাইন একটা বই দিব, সেই বইতে থাকবে কতটুকু খাবার দিবেন, মাছের বয়স অনুযায়ী খাবার কতটুকু হবে, মাছের সাইজ অনুযায়ী খাবার কতটুকু হবে, মাছ দৈনিক কত কেজি খাবার খাবে, তিন বেলা খাবার খাবে নাকি চার বেলা খাবার খাবে নাকি দুই বেলা খাবার খাবে, মাছের ওজন অনুযায়ী কত বেলা খাবার দিতে হবে সেটা আপনি জানতে পারতেছেন। এর পাশাপাশি প্রতি দশ দিন অন্তর অন্তর মাছের ওজন দিয়ে আপনি চেক করলেন যে মাছের ওজন সঠিক আসতেছে কিনা। শুধুমাত্র খাবার দিলেন আর মাছ বড় হলো না এটা যাতে না হয়, মাছের যেই পরিমাণ খাবার দিলেন সেই পরিমাণ রেজাল্ট আসতেছে কিনা সেই জন্য আপনি একটা গাইডলাইন বইতে কিন্তু চার্ট পাইতেছেন। তো আপনি প্রতি দশ দিন অন্তর অন্তর বুঝতে পারতেছেন যে আপনার মাছের ওজন সঠিক আছে কিনা। তো এই অনুযায়ী যখন চাষ করবেন সেক্ষেত্রে কি লোকসান হবে, সেই অনুযায়ী কিন্তু লোকসান হওয়ার চান্সটা কিন্তু একেবারে জিরোতে চলে আসে। এখন আপনি বলতেন মাছ চাষ ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমাদের তো হটলাইন নাম্বার থেকে শুরু করে স্ক্রিনে যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে ফোন দিলে সমস্যার সমাধান পাই যেতেছেন এবং কি সমস্যার সমাধানগুলো হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে পাইতেছেন। আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় প্রত্যেকটা খামারি এসে তেলাপিয়া চাষ করে সফল খামারি হোক। তো আপনি যদি এসে তেলাপিয়া চাষ করতে চান সেক্ষেত্রে বলবো একদম অল্প খরচে তেলাপিয়া উৎপাদন করা যায় এবং চার মাসে মাছ বিক্রি করা যাইতেছে, একই পুকুর থেকে বছরে দুইবার থেকে চারবার মাছ বিক্রি করা সম্ভব হইতেছে। আপনি অবশ্যই অবশ্যই এসে তেলাপিয়া চাষ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।